তো দাদা একটা প্রশ্ন যেতে চাই ধরেন আসিফ মাহমুদ যে কয়দিন আগে ধরেন এক বছর আগে যে ধরেন বুলেটের সামনে দাঁড়ায় গেছে যে গুলি খাব সে এখন পুলিশ প্রটোকলের মধ্যে তার ব্যক্তিগত অস্ত্র ক্যারি করতে হয় তার তো সব জায়গায় সে প্রটোকলের মধ্যে সিকিউরিটির মধ্যে তারপরে তার ব্যক্তিগত অস্ত্র লাগে তারপর সে ধরেন এই যে হাঁসের মাংস খায় নীলা হোটেল নাহলে ওয়েস্ট ইন্ডিজে খায় মানে আমি বুঝলাম না আর কি তাদের জুলাই সনদ ঘোষণা হয় তাদের নেতাদের অবকাশের জন্য তারা চলে যায় কক্সেস বাজারে এতদিন পরে যে জুলাই সনদ হইল সেই সনদে ধরেন শহীদদের সংখ্যাটাই তো ভুল মানে বলে ওনারা বক্তৃতায় বলে দুই হাজার ওইখানে লেখা হয়েছে এক হাজার তো এই যে এই যে অবস্থাটা মানে এক এক নেতা এক এক রকম করে কথা বলছে কেউ বলতেছে এটা গুড়াই দিবে এটা উড়াই দিবে ত্যান করবে ত্যান করবে জি রহমান বা মানে একটা প্রতিষ্ঠিত সিনিয়র রাজনৈতিক দলের ব্যাপারে তাদের যে মনোভাব তো এগুলো মানে সব কি মনে করে মানে কি এনসিপিতে হইছে কি এনসিপিতে কি এনসিপিতে কি ভর করছে আমি আমি কনক বোধায় জি রহমান কে নিয়ে যখন اسماعিল পাটওয়ারি যখন একটা মন্তব্য করছিল আমি আপনার এখানেই প্রথম এটা প্রতিবাদ করেছিলাম মানে বলছিলাম এটা খুব খারাপ কাজ হয়েছে এবং এটা এক্ষুনি প্রত্যাহার করা উচিত আসিফ প্রসঙ্গে বলি আর কি আসিফ প্রসঙ্গে তো আমার ফেসবুকে এসে সবাই আসিফ কিছু করলেই আমাকে এসে ধরে আসিফ কিছু করলে আমাকে এসে আপনি কিছু বলেন আসিফের বক্তব্যটা একটু শুনুন নাকি আমরা হাসির বক্তব্যটা না আমি শুনছি হচ্ছে নীলা হোটেল এবং আচ্ছা আচ্ছা আমি একটু আমি একটু বলি মানে এটা আমার দর্শকদের এটা ইলিয়াস জানে আর কি মানে বিষয়টা ইলিয়াস খুব পুরোপুরি জানে ঘটনাটা যে আসিফের সাথে আমার কি সম্পর্ক এবং আসিফকে আমি কি চোখে দেখি মানে আসিফ যখন প্যারিসে আসলো আর কি ওকে যখন আমি প্রথম দেখলাম ও ছিল প্রথম মানুষ যে এই বিপ্লবী ছাত্রদের একজন প্রতিনিধি হ্যাঁ ও যখন আমার সামনে আসলো আমি এটা বিশ্বাস করতে পারিনি যে আমি আসিফকে দেখতেছি আমি ওকে জড়ায় ধরলাম এবং জড়ায় ধরে কানতে শুরু করলাম হ্যাঁ এবং কান্না এবং আসিফও থাকলো আমি না আমি কতক্ষণ কাঁদছিলাম বোধ হয় দশ পনেরো মিনিট কানছিলাম আসিফ থায় দাঁড়ায় থাকলো এবং আমার এই কান্নার এটা একটা ছবিও বোধহয় আছে আমি আপনাকে দেবো ইলিয়াস ইয়ে কনক তো আসিফ আমার কাছে হচ্ছে বিপ্লবের ফিজিক্যাল এম্বডিমেন্ট আমার কাছে আসছিল যাকে আমি টাচ করতে পারছি ছুঁতে পারছি ধরতে পারছি ভালোবাসতে পারছি তো একটা আমার সাথে আপনারা জানেন যে আমি আমি খুবই ইমোশনাল মানুষ এবং সেই অর্থে আসিফের সাথে আমার একটা খুব ব্যক্তিগত ইমোশনাল একটা সম্পর্ক আছে হ্যাঁ খুবই ব্যক্তিগত ইমোশনাল সম্পর্ক আছে এবং ইলিয়াস জানে যে আসিফকে আমি কম বকাবকি করি না প্রচন্ড বকাবকি করি মানে ছাত্রদের মধ্যে দুইজন আমার বেশি বকাবকি খায় প্রথম আসিফ আর নাম্বার টু হচ্ছে হাসনান এবং আমি কিন্তু চেষ্টা করি সব সময় যেন আসিফ কোনো ভুল না করে কোনো মিস্টেক না করে ওকে কাউন্সেল করা ওকে শেখানো ম্যানেজমেন্ট শেখানো আমি এগুলো ছোটখাটো অনেক বিষয়ে তাকে সাজেশন দিই ছোট ছেলে এখন ধরেন যদি কেউ বলে যে মানে আপনি আশকারা দিয়ে দিয়ে আসিফকে এরকম করছেন বলতে পারে যদি বলে হ্যাঁ কিন্তু আমি আসিফের প্রতি ওই স্নেহ ওই ভালোবাসা ওইটাকে আমি ওইটাকে আমি সবসময় নাচার করব আমি আসিফের এই কথাটা বলাটা ঠিক হয়নি এই যে আমি ওয়েস্টিনে যাই এই কথাটা বলাটা ঠিক হয়নি এবং আমি আমি কিন্তু সত্যি খুব রাগ করছি আসিফের উপরে এই কথাটা বলাতে কারণ কি কারণ কি জানেন আমি আসিফকে খুব স্পেসিফিক্যালি এই ব্যাপারে মানে আমার ছোট ভাই যদি মন্ত্রী হতো আমি ওকে যেভাবে বা ইভেন আমার ও তো আমার আমার ছেলের বয়স তো অনেক বড় আমার ছেলে যদি তাকে ধরে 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 শেখাতাম আমি আসিফকে কিন্তু এই বিষয়গুলো শিখিয়েছি আমি কিন্তু ওকে বলছি যে আসিফ কো তুমি তোমাকে খুব মিনিমালিজমের উপরে চলতে হবে খুব অল্প জিনিসে তোমাকে তৃপ্ত থাকতে হবে খুব বেশি জিনিস তুমি যখন ভাত খাবে একটা তরকারি দিয়ে ভাত খাবে একটার বেশি তরকারি নিবে না আমি বলছি কেন নিবে না কারণ তোমার দেশের মানুষ একটার বেশি তরকারি দিয়ে ভাত খেতে পারে না তুমি তার জীবনটা বুঝতে পারবা না তুমি যদি এটা না করো তুমি এই কাজটা করবো আমি কিন্তু এক্সাক্টলি এই কথাটা বলছি এবং যখন আমি দেখলাম যে আসিফ বলতেছে যে আমি ওয়েস্ট যাই আমার খুব খারাপ লাগছে আমি খুব বেদনা হত হয়েছি মানে এটাতে আসিফের এই কথাতে হ্যাঁ মানে দাদা ধরেন এদের প্রতি আমাদের শ্রদ্ধা বা এদের প্রতি আমাদের কৃতজ্ঞতার কোন শেষ নাই এবং আমরা যে কথা আসিফের প্রতি আমার ভালোবাসারও শেষ নাই তো আমার ভালোবাসা থাকবে ও যত মিস্টেক করুক তারপরেও আমার ভালোবাসা থাকবে কিন্তু মানে ও আমার কথা শোনে না কেন এটা হচ্ছে আমার কথা মানে ও কি মানে আমি যে ওকে এত ভালোবাসি এত স্নেহ করি ওকে যে আমি আমার সন্তানের মতো দেখি ও কেন আমাকে ওর ওর জায়গাটায় রাখতে পারে না ও কেন ওই রেসপেক্টের জায়গাটা রাখতে আমার আমাদের এই নতুন নেতাদের ধরেন বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের কাছে আমাদের যে প্রত্যাশাটা ছিল সেই জায়গাটায় তারা ধরেন আমাদেরকে অনেক জায়গাতে হতাশ করেছেন এবং এটা আমরা আশা করি নাই আর কি মানে এত দ্রুত তাদের এই পরিবর্তন গুলো আসলে চোখে লাগে আমাদের যেমন লাগে সাধারণ মানুষের চোখে লাগে সাধারণ মানুষের মধ্যে এগুলো প্রতিক্রিয়া সৃষ্টি করে যে আপনি এক বছর আগে কি ছিলেন এখন আপনি কি করছেন ভবিষ্যতে তাহলে আপনি কি করবেন এক বছরে যদি এই পরিমাণ পরিবর্তন আপনাদের মধ্যে আসে তাহলে আপনি ভবিষ্যতের না ইভেন রাজনীতিতে আপনি দেখেন মানে আমি তো ওয়েস্টিনে যে খেতে পারি না বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মানুষ তো ওয়েস্টিনে খেতে পারে না এত টাকা দিয়ে খেতে পারে না এটা বড় লোকদের জায়গা আমাকে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে থাকতে হবে আমাকে খুব সাধারণ মানুষের মতো করে চলতে হবে আমাকে আমাকে অনেকে বলে আপনারা দেখেন না যে ওই আপনি এই একটা হুডি পরে আসেন আপনার ইয়েতে আপনার কি আর হুডি নাই আপনার কে আর হুডি কেনার পয়সা নাই আমাকে বলে কিন্তু অনেকে আমি হ্যাঁ পয়সা নাই ভাই এবং তারপরে হুডি কিনে নিয়ে আসে মনে করে আমার হুডি নাই হাতে করে একটা হুডি নিয়ে আসে একটা কাপড় নিয়ে আসে বোধ দাদা বোধহয় কাপড় কিনতে পারে না হম আরে ভাই আমি আমি যখন সাংবাদিকতা শুরু করি আজ থেকে আঠাইশ তিরিশ বছর আগে কিছু জায়গার কিছু ট্রেনিং আমি স্পেসিফিক মনে নাই উনি বলতেছিল তুমি যখন পাবলিকের সাথে কথা বলতে যাবা গ্রামে যাবা বা কোন একটা মেহনতি মানুষদের নিয়ে কাজ করবা যাবা তোমার হাতে যেন ওই সাধারণ মানুষের হাতে ঘড়ি নাই তোমার হাতে যেন ঘড়ি না থাকে একেবারে কম্পালসারি না হয় চোখে সাংলাস পরে তুমি রিপোর্টার তুমি সাংবাদিক নো তুমি তাদের অংশ তোমার ডিপেন্ড করতে হবে গন্ধ বের হয় সাধারণ থেকে পার্থক্য তার মনের মধ্যে তৈরি হয়ে যাবে না আমার সাথে আমার গায়ে আমার গায়ের সঙ্গে ঘামের গন্ধ আর ওনার গায়ের থেকে এত সুন্দর ফুলের গন্ধ বের তো অনেক নিশ্চয়ই আলাদা প্রজাতির মানুষ তো এই জায়গাগুলো রাজনীতিবিদদের আরো সিরিয়াসলি খেয়াল রাখতে হবে